আপনার তো ভালো এক দিছে, একেবারে দিন রাত। জাল দিবেন জাল।
এটা কাঁচা আম, নিচেটা মিষ্টি আম, তারপরে টক বড়ই,
এই এই আম খাবা?
পেয়ারা।
ভাইয়া, আপনার সেল হয় কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। পার ডে কত?
কম বেশি হয় উইন্টার এগুলো এরকম আর কি একটা,
উইন্টারে কম হয়?
মানে উইকডে এবং ক্রেতাদের কম বেশি।
ও আচ্ছা আচ্ছা।
একটা আম খাবো। আমার
আমগুলি কত আম বানানো?
আম বানানো পাঁচ টাকা করে প্রতি বক্স
না, আমাদের জন্য তো ডিসকাউন্ট আছে।
আছে। হ্যাঁ, এটা অবশ্যই
আর আহ, পেয়ারা পেয়ারা বানানো কত?
পাঁচ টাকা বক্স সবগুলাই ম্যাক্সিমাম।
ওইখানে দুইটা দেন, দুইটা। কি জাল দিছে?
আচ্ছা ভাইয়া, কি জব খোঁজেন না, না পান নাই?
খুঁজছে তিন মাস খুঁজছে, খোঁজার পর জব পাই নাই, যার কারণে এখন এটা নিয়ে বস।
কি দিয়ে চলে তো?
হ্যাঁ,
আমি দেখলাম যে ভাইটাল দিনে
কিন্তু এখন কি জব খোঁজেন না?
এখন খুঁজি না, একটু ব্যবসা লাগিয়ে গেছে, এটাই করে নেব।
এটাই করবেন?
খারাপ না তো। এই না খাও, এটা হলো একটা, আর একটা ভিডিও শেষ করো, আমার কাছে পড়বে তো।
আচ্ছা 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 আচ্ছা।
সালাদ করতেছি ঝালমুড়ির জন্য।
ও আচ্ছা আচ্ছা।
আহ তারপরে আপনার চাটনি আছে কাঁচা আমের, মিষ্টি আম।
ঝালমুড়িতে কি কি দিবেন?
ঝালমুড়িতে আপনার সালাদ থাকবে, ছোলা থাকবে, তারপরে ঘুগনি থাকবে, চানাচুর, মুড়ি, আর এক প্লেট পাঁচ টাকা করে।
কত এক প্লেট? পাঁচ টাকা না?
আর এটা ঝালমুড়ির মশলা,
ও আচ্ছা।
এটা দিয়ে মিক্স মিক্সার করে দেই।
এগুলি কি এই যে এই আহ, এই জিনিসগুলি কি আপনিই তৈরি করেন বাসায় নাকি কিনে আনেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একাই নিজেই তৈরি করি বাসায়। এগুলো তো পাওয়া যায় না, কিনতে পাওয়া যাবে না, কারণ এটা বাংলাদেশি খাবার, এগুলা এখানে পাওয়া যাবে না, এগুলো নিজেরাই তৈরি করতে হবে।
ও আচ্ছা আচ্ছা। আর ওই যে ফুচকার ইয়েটা মানে ওইটা ওইটা কিনে আনেন?
শেলটা আমরা, হ্যাঁ, এটা কিনে নিয়ে আমরা বাসায় বাজি।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখেন পেয়ারা আছে, পেয়ারার প্যাকেট কত?
পাঁচ টাকা করে।
পেয়ারা আমরা খেয়েছি, পেয়া- পেয়ারা খাইনি, কাঁচা আম খেয়েছি। কাঁচা আম, বড়ই। আমার হাজবেন্ড আবার এগুলি খুব লাইক করে। আমি সবসময় গাড়িতে বসে থাকি, আ- আনে। আজকে আমি আসলাম, যেহেতু সামার, খুব ভাল লাগে আজকে, মানে এই ওয়েদারটা খুব ভাল লাগে।
ঘুরতে ইচ্ছা করে, হালকা হালকা ঠান্ডা, সন্ধ্যার পরে তো একটু হালকা হালকা লাইট ঠান্ডা থাকে, খুব ভাল লাগে। যে দেখেন সব বাংলাদেশিরা আছে এখানে, অনেক বাংলাদেশি, অনেক বাংলাদেশি। তাই? আচ্ছা আচ্ছা, সিলেটি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। সিলেট তো বেশি না, সিলেটি লোক এখানে কানাডাতে বেশি। Yeah, I know, I know. এখন কাস্টমার না থাকলে কি কিছু বানিয়ে রাখেন?
না, মনে করেন সালাদটা কাইটা রাখছি, যখন ভিড় হবে তখন তো আর ঝামেলা হবে।
আর কয়টা পর্যন্ত থাকবেন? এখন তো রাত এগারোটা বেজে গেছে।
সাড়ে বারোটা পর্যন্ত থাকবো, বারোটা ত্রিশ পর্যন্ত।
ও মাই গড, অনেক রাত। তো আমার পেজে দর্শকদের কিছু বলে দেন যে ভালো থাকবেন।
আহ, আসবেন এখানে এসে দেখবেন খাবারের গুণগত মান কেমন।
কি নাম আপনার?
আমার নাম ফরহাদ।
ফরহাদ। আচ্ছা, ফরহাদ এখানে আসবেন এবং সব সময় খাওয়া দাওয়া করবেন এই Denforth avenue বাংলা কানাডাতে, টরন্টোতে।
উনি খুব ভালো।
ভালো মেকিং করে দেখলাম এবং খুব ক্লিন দেখলাম, খুব নিট অ্যান্ড ক্লিন ভাবে তৈরি করে।